হ্যালো বন্ধুরা, অবশ্যই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুনটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আমার মুরগিগুলো কিসের জন্য ডিম দিচ্ছে না, তো ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা, সকাল সকাল আমি কবুতর লফটে চলে আসলাম। আর এদিকে মুরগির খোপটা ছাড়া হয় না, দেখতে পাচ্ছ। তো আজকে আমি আগে মুরগির খোপটা ছাড়বো আর দেখবো যে মুরগির ডিম দিচ্ছে কিনা। অনেক বড় হয়ে গেল। তো মুরগি ডিম দিচ্ছে না কিসের জন্য সঠিক আমি জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো মুরগিগুলো ডিম দিচ্ছে না কিসের জন্য সঠিক আমি তো বুঝতেই তো পারতেছি না, কিসের জন্য যে ডিম দিচ্ছে না। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। আর কত বড় হয়েছে তোমাদেরকে একবার দেখায় হাত দিয়ে। এই যে মুরগিটা দেখো কত বড় হয়েছে। তো মুরগিটা দেখতে পাচ্ছ কত রয়েছে, তাও ডিম টিম দিচ্ছে না। অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো এখন কবুতর লফটের ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ সব কবুতরগুলো বাইরে খাওয়া দাওয়া করার জন্য সব বাইরে আছে। আর কবুতর বলতে সরি বলতে মুরগি, মুরগি কিসের জন্য ডিম দিচ্ছে না তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। একটা আমি কবুতর লফটে ঢোকার সঙ্গে সঙ্গে একটা জিনিস দেখতে পারলাম, মানে এই কবুতরের জিনিস, এই কবুতরের একটা জিনিস দেখতে মানে চোখে জল ধরছে মনে হয় গ্যারান্টি। এই দেখো, দেখছো আস্তে আস্তে চোখে জল ধরে আছে, দেখো দেখেই বুঝে গেছি যে চোখে জল ধরছে। আর যে মুখটি খুব সুন্দর হয়ে বসে আছে, দেখো খুব সুন্দর বলতে খুব সুন্দর হয়ে বসে আছে। সব কবুতরগুলো তো ঠিকঠাক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই পায়রাটা একবার এর সাথে প্রথমে তো কার সাথে জোড়ানো ছিল, এই পায়রাটা এর সাথে জোড়ানো ছিল, তো এখন জোড়া নিচে হচ্ছে এর সাথে। তো কবুতরগুলোকে তো খেতে দিতে হবে। অনেক দিন বলতে সরি অনেকক্ষণ হলো মানে খেতে দিই না, অনেক সকাল হয়ে গেল।
তো বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো আনছিলাম আমি কিনে, তো বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে দেখো। বাচ্চা দুটো আমার আসলে কথা খুব পছন্দ ছিল, জন্য আমি বাচ্চা দুটো আনছিলাম। বাচ্চাগুলো খুব সুন্দর, মানে বাড়িতে আছে তো আমি মনে করো অনেক কিছু দেখতে পারতেছি, মানে এক জায়গায় নামে যখন তখন অনেকক্ষণ দূরে উড়ে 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 নামে, এগুলো একটা ভালো লক্ষণ। যাই হোক, বাচ্চাগুলো ভালো, আমার পছন্দের এক জোড়া বাচ্চা। তো চলো কবুতরগুলোকে ছেড়ে দিই। কবুতরগুলো এখন বের হচ্ছে, দাও ধীরে ধীরে, দেখো সব কবুতরগুলো বের হচ্ছে। কবুতরগুলো আগের থেকে অনেক কমে গেছে, আগে খুব অনেক কবুতর ছিল, মানে চাল ভরে হয়তো, এখন মানে অত কবুতর নাই ধরতে গেলে, কয়েক জোড়া আছে। তো কাছ থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কবুতরগুলো আমার। কবুতরগুলো কেমন চোখে জল ধরতেছে, তো কি ওষুধ দিলে কমবে তাড়াতাড়ি তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, কত কাছে চলে যেতে পারে।
আর দেখতে তো পারলে কোন মুরগির কথা বললাম, এক জোড়া মুরগি আছে আমার। তো কিসের জন্য ডিম দিচ্ছে না তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।